হ্যালো
বাবু,
এই রেডিওটা একবার নিয়ে আয় তো, দেখি সকালে 7:30টার খবরটা শুনি।
এই যে বাবু।
এই নিচে রেখে চালা, আমার কোলের মধ্যে এনে দিচ্ছ কেন? হ্যাঁ এবার চালা।
ये आकाशवाणी कलकत्ता है।
ঘোড়ার মাথা হ্যাঁ, এই বাংলায় ধরা, অনুযায়ী ধরা।
বাবু ধরাচ্ছি।
ফুং ফাং সুং, ফুং ফাং সুং সুং কি করছে রে? ওরে আকাশবাণীতে ধরা, আকাশবাণী কলকাতায়।
আচ্ছা, এ রেডিও বাংলাদেশ ঢাকা।
তোর সব কিছু হয়ে গেছে ফাঁকা। হই ঠিক করে ধরা, ধরা।
ধরাচ্ছি।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি দেবদুলাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, গত কয়েকদিন আগে যে ঝড় হয়েছে, ঝড়ে প্রচুর মানুষের ক্ষতি হয়েছে। সরকার থেকে তাহাদের সাহায্য করার ব্যবস্থা করার জন্য বলা হয়েছে। এরপরের খবর জানাই, গত কয়েকদিন আগে একটা লরির সঙ্গে একটি বাচ্চার ধাক্কা লাগার ফলে আজ বাচ্চাটি আহত হয়, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি যে গতকাল চাঁদখালি গ্রামে খুব ভয়ানকভাবে ম্যালেরিয়ায় ধরা করেছে। তাই ম্যালেরিয়ার জন্য অনেকের চোখে জল এসে গেছে এবং অনেকের শরীর ভীষণ খারাপ, কেউ কেউ হাসপাতালে আছে। এ খবর শুনছেন আপনারা আকাশবাণী কলকাতা থেকে। পরের খবর জানাই।
বাবু, কি বললো বাবু?
হ্যাঁ
চাঁদখালি গ্রামে কি হয়েছে বললো?
হ্যাঁ, চাঁদখালি গ্রামে ভীষণ ম্যালেরিয়ার প্রকোপ হয়েছে।
বাবু, আমি তো ওই গ্রামেই জন্মগ্রহণ করেছিলাম বাবু। ওই গ্রামে আমার আত্মীয় স্বজন সবাই আছে, আমার ঠাকুমা আছে, আমার অন্য অন্য আত্মীয়রা আছে। বাবু, আমাকে একবার ছুটি দেবেন? আমি ওই গ্রামে যেতে চাই।
না রে না বাবু না, এখন তোকে ওই গ্রামে যাওয়া যাবে না। শোন, ওই গ্রামে ম্যালেরিয়া মহামারী, তুই গেলে তোর হলে তখন তুই কি করবি বল?
কিন্তু বাবু, গ্রামের ঝর্ণা পিসি না খেয়ে আমাকে খাইয়েছে, মানুষ করেছে বাবু, ওদের দেখতেই হবে বাবু। আমাকে একবার ছেড়ে দিন, আমি দেখেই চলে আসবো।
আহ ঠিক আছে, তাহলে শোন, তুই যখন যাবি, আমাদের গ্রামের নাম করা ওই যে ফেলু ডাক্তার আছে, তাই বলছি ওই ফেলু ডাক্তারের কাছ থেকে তুই কিছু পাচন ট্যাবলেট ওষুধ নিয়ে যা। যাদের যাদের ম্যালেরিয়া হয়েছে আর যাদের হয়নি সবাইকে ওই পাচন খাওয়াবি, ট্যাবলেট খাওয়াবি, তাহলে দেখবি তারা সব ভালো হয়ে যাবে।
ঠিক আছে বাবু, তাহলে আমি যাই। আমি ওই গ্রাম ওই ফেলুবাবুর কাছ থেকে ওষুধ নিয়ে আমি গ্রামে চলে যাই।
হ্যাঁ, খুব সাবধানে থাকিস। ঠিক আছে, তাহলে তুই এখন আয়।
আচ্ছা।
হায় রে, এ কি হলো? আজ গ্রামে এমন মহামারী দেখা দিয়েছে, আর সেটা হবে না হবে সে হলো গিয়ে আমাদের ওই চাকরটার গ্রামে। যাক, ভালো হয়েছে, দেখে ঘুরে আসুক, তারপরে দেখা যাবে কার কি হয়েছে। একদিন পরের ঘটনা। দেখি রেডিওটা চালাই। আকাশবাণী কলকাতা, খবর পড়ছি দেবদুলাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ খবর হলো, গতকাল যে খবরটা প্রচার করা হয়েছিল যে চাঁদখালি গ্রামে প্রচুর পরিমাণে ম্যালেরিয়ার প্রকোপ ছড়িয়েছে, কিন্তু ওটা মাফ করবেন, আমাদের খুব ভুল হয়েছে, তাই পুনঃপ্রচারিত করছি। ওটা চাঁদখালি নয়, ওটা চাঁদামারিতে, চাঁদামারিতে ওটা হয়েছিল এবং এখনও সেখানে চলছে। সেখানে অনেক ডাক্তার কবিরাজ পাঠানো হয়েছে। হ্যাঁ, এ কি হলো? এ তো তাহলে মহা মুশকিল হয়ে গেল। আরে আমাদের ফেলু তো ওখানেই গেছে, হ্যাঁ ওষুধ নিয়ে গেছে। হায় হায় রে, ওই পাচন ওষুধ ও তো সুস্থ লোকগুলোকে খাওয়াবে। হ্যাঁ, ও তো এমনি বুদ্ধি কম। না না, আমাকে যেতেই হবে, যেতেই হবে, ওখানে যাই।
ওই তো আমাদের গ্রাম দেখা যাচ্ছে। যাই আগে আমাদের বাড়িতে আগে ঢুকে দেখি ঝর্ণা পিসি ঠাকুরমা সবাই কেমন আছে, গিয়ে দেখি।
ও ঠাকুরমা শুয়ে থাকবে।
হ্যাঁ, ওরে বাবা রে, আমি হয়তো আর বাঁচব না গো। ওরে কে আছিস, আমাকে একটু জল দে রে। হায় হায় হায়, আমি তাহলে যা শুনছিলাম সেটাই সত্য। এই তো ঠাকুরমার মনে হয় ম্যালেরিয়া হয়েছে। হ্যাঁ ঠাকুমা, ঠাকুমা কে? ও ফেলু, কি রে ফেলু? ও ঠাকুমা, তোমার কি হয়েছে? হ্যাঁ জ্বর না ম্যালেরিয়া হয়েছে? ওরে বাবা, তা তো বলতে পারবো না, ওটা ম্যালেরিয়া না কি জানি। ওই কালকে আমি একটু জলে ভিজেছিলাম তো, তাই আমার মাথাটা যন্ত্রণা করছে আর গায়ে জ্বর। কই দেখি। ইস ঠাকুমা, জ্বরে তো গা পুড়ে যাচ্ছে, তুমি চিন্তা করো না। এই নাও, এই নাও, এই আমি ডাক্তারি এই পাচন খাওয়াচ্ছি, নাও খাও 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 খাও। ওরে বাবা রে, ও বাবা, ওরে তুই আমাকে একটা কি খা, ওরে বাবা কি তিতো আর কি গন্ধ রে, হ্যাঁ মেরে ফেললো রে। ওরে বাবা, এটা কি রে? তা তো বলতে পারি না। হ্যাঁ আমার মনে হচ্ছে গোবর আর নিম পাতার রস। ওরে বাবা রে, রে আমার সম্পত্তি হাতানোর ফন্দি। দেখি লাঠিটা কোথায়, দেখি। ওরে বাবা রে, এ শালা, হ্যাঁ পালাই পালাই। ওরে ধর ওটাকে, ধর ধর, দেখাচ্ছি মজা।
ঠিক আছে, হ্যাঁ যাই দেখি, বোতলটা তো শেষ হয়ে গেছে, আবার যাই আরেকটা বোতল নিয়ে আসি। তাই তো, আরে জমিদার বাবু আমাকে বলল যাদের ম্যালেরিয়া হয়েছে, হ্যাঁ আজ তাদেরকে ওষুধ খাওয়াতে, কিন্তু ঠাকুরমাকে আমি ওষুধ খাওয়ালাম, অথচ আমাকে এমনি করে এমনি করে তাড়া করলো কেন? হ্যাঁ কেন তাড়া করলো বুঝতে পারছি না তো। আরে ওখানটায় কে বসে আছে? হ্যাঁ একটা মাতাল মনে হচ্ছে, দেখে আসি তো, যাই। বাবা আজকে মালে খুব নেশা হয়েছে। ঠিক আছে, দেখি আর দুটো আছে, একটু মালটা খাই। বাহ ভালোই লাগছে। এই বেপেন বাবুর কা, কে ওখানে? কা কি শালা গোপাল খুড়ো বলে মনে হচ্ছে। হায় হায়, গোপাল খুড়োর কি হলো দেখেছো? গোপাল খুড়ো মনে হয় ম্যালেরিয়া হয়েছে। হ্যাঁ মদ খেয়ে মাতাল হয়ে রয়েছে। ঠিক আছে, এই পাচন গোপাল খুড়োর মুখে ঢেকে দিই, ঢেলে দিই।
কে রে, কে? ওরে বাবা, এই কি তুই তো হারাম জাদা, তুই আমাকে কি খাওয়ালে নেশা? তোর একদিন ধর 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 একে ধর। ওরে বাবা, এ কি হচ্ছে? আমি যাকেই ওষুধ খাওয়াচ্ছি সেই আমাকে তেড়ে মারতে আসছে। আরে ওইখানে একটা বাচ্চা কাঁদছে মনে হচ্ছে, গিয়ে দেখি তো, মনে হয় ওর নিশ্চয়ই, ওরও আমার মনে হচ্ছে ম্যালেরিয়া হয়েছে। যাই দেখি, বাচ্চাটাকে তো বাঁচাতে হবে। কি হয়েছে খুকু, তুমি কাঁদছো কেন? এ কি গাটা গরম গরম? নাও তোমাকে আমি এই ওষুধ খাইয়ে দিই, দেখবে তুমি ভালো হয়ে যাবে। মা, ও মা, মা, এই কি হলো, কি হলো রে? মা, ও বাবা। এই কি হয়েছে মা, কাঁদছিস কেন? বাবা, কে একটা লোক আমাকে কি খাইয়ে দিয়েছে রে বাবা, কি তিতো। আমার মনে হয় কোনো ছেলে ধরার ধরা ঠরা হবে। হ্যাঁ, আজকাল তো শুনেছি ছেলে ধরার খুব ভয়। হ্যাঁ দেখি তো, চল তো মা, কোন দিকে গেল? ধরতে পারলে সবাই সাবধান হয়ে যা, গ্রামে ছেলে ধরা ঢুকেছে। চলো চল তো মা। বাবা এইদিক গেছে। এ কি ব্যাপার বুঝতে পারছি না তো। আমি সবাইকে ম্যালেরিয়া হয়েছে ভালো করার জন্য চেষ্টা করছি, অথচ ওষুধ খাওয়াচ্ছি আর আমাকে তেড়ে মারতে আসছে। ব্যাপারটা কি আমি তো বুঝতে পারছি না। আরে ওই যে জঙ্গলের পাশে ওখানে আমার দুটো ছেলে মেয়ে কাঁপছে নাচছে, আমার মনে হয় ওদেরও ম্যালেরিয়া হয়েছে। যাই ওদের একটু ওষুধ খাইয়ে আসি যাই। শ্যামলী, এতদিন পর তুমি আমার কাছে এলে, কি করব বলো? আমাকে কি আর তাড়াতাড়ি ছাড়ে বলো? আসতে তো একটু দেরি হয়েছে আমার, তাই নয়? হ্যাঁ কি করছে, কি করে দেখছি,
ওই মুখ ধরবে আর সেই সাবান দেবে,
দেখি তো আজ ওর কি হলো। হ্যাঁ এই দেখি তো তোমার গায়ে জ্বর আছে কিনা, দেখি দেখি।
এই হারামজাদা, তোর এত বড় সাহস, হ্যাঁ আজ তুই আমার সামনে আমার প্রেমের গায়ে হাত তুলেছিস? বল বল আগে বল।
ও বাবা ওরে কি হলো?
হ্যাঁ এই ধর ধর, এই যে সেই ছেলে ধরো, দে পেদানি দে।
দে ও বাবা, ও বাবা, ছেড়ে দাও, দে ও বাবা রে।
আমি এখান থেকে আর যদি কোনোদিন তোকে গ্রামে দেখি তা তোর একদিন কি আমার একদিন। এই চলো চলো তোমরা।
ওরে বাবা রে, হায় রে, জমিদার বাবু বলল আমার এই গ্রামে সবার ম্যালেরিয়াই ধরেছে, যাকেই ওষুধ খাওয়াতে যাচ্ছি সেই তেড়ে আসে। আর এখন ও বাবা রে, আমার গণধোলাই দিয়েছে, গ্রামে আমি আর থাকবো না, আমি যাই, আমি জমিদার বাবুর কাছেই ফিরে যাই। ওরে বাবা রে।
তাই তো, ফেলুটা যে কে করছে কে জানে। ও একেতে বুদ্ধি কম, ওর বুদ্ধি শুদ্ধি বলে কিছু নেই, অথচ সে তো গেছে আর আসছে না।
ওরে বাবা, ও মা গো, ও বাবা রে।
এ কি ফেলু, কি হয়েছে তোর? তুই এমন করছিস কেন?
বাবু, ও মানে, ও আমি আপনার কথা মতন গ্রামে গিয়ে আমি যাকেই ওষুধ খাওয়াতে যাচ্ছি, আমার ঠাকুরমাকে খাওয়ালাম, সে আমাকে লাঠি নিয়ে তাড়া করলো। তারপরে যাকে যাকে খাইয়েছি আমাকে পকেট মার, ছেলে পাচার, মেয়ে পাচার বলে ধরে আমাকে এমন পেদানি দিয়েছে। ওরে বাবা রে।
ফেলু রে, আসলে দোষটা তোরও নয় আমারও নয়, এটা হচ্ছে ওই আকাশবাণী কলকাতা সেন্টারের দোষ। ওরা পরে আবার রেডিওয় খবর দিয়েছিল, আগে যে খবরটা দিয়েছিল যে চাঁদখালিতে আজ মহামারী ম্যালেরিয়া সবাইকে ধরেছে, কিন্তু পরে ওরা ভুল করে বলেছে যে ওরা চাঁদ খালি হবে না, চাঁদ মারি হবে। সেই চাঁদ মারিতেই এই মহামায়া এবং ম্যালেরিয়া ধরা দিয়েছে।
ওরে বাবা রে, জমিদার বাবু।
কাঁদিস রে বাবা, তুই কোনো চিন্তা করিস নে, এটা ওদেরই ভুল, তুই আর কি করবি। ইস রে, ছেলেটাকে মেরে চেনার মতন এই মুখের নকশা পাল্টে দিয়েছে।
কোন রকমে জীবনটা নিয়ে পালিয়ে এসেছি, ম্যালেরিয়া ছাড়াতে গিয়ে আমাকে আমাকে ক্যালেরিয়ায় ধরে ফেলেছে।
ওরে হারামজাদা, ক্যালেরিয়া নয়, ওটা ম্যালেরিয়া। চল চল তোকে ডাক্তার খাইয়ে নিয়ে যাই। এমন ভুলভাল শুনে আর কোনোদিন কারো উপকার করতে যাবি না।
ওরে ম্যালেরিয়া রে, চলুন আমাকে মুরগি পাতালে নিয়ে চলুন।
মুরগি পাতাল নয়, ওটা হাসপাতাল, চল তোকে নিয়ে যাই।